হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বামুন্দি বাজারে। এখন যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ জিনারুল ইসলাম, তিনা কয়টা গরু এনেছেন এবং তার বেচা কিনা কেমন হয়েছে সে বিষয়ে একটু কথা বলবো। চলুন ভিউয়ার্স, যাওয়া যাক তার কাছে। আর আমরা কিন্তু ভিডিও শুরুতে একটা কথা বলি, যেহেতু বামুন্দির হাট অর্থাৎ বর্ডারের পাশে, সেহেতু এখানে কিন্তু প্রচুর পরিমাণে ষাঁড় গরু আমদানি হয়েছে। আমরা সেই গরুগুলো আপনাদেরকে একটু দেখাবো, যেহেতু এই সাইডে একদম মেন রোডের পাশে এই গরুগুলো আসছে। জিনারুল ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছিলেন?
পাঁচটা ভাই, তিনটে করি ভাই।
পাঁচটা। বেচা কিনা কয়টা হয়েছে ভাই? তিনটা করেছেন। সেগুলো কেমন কি দাম পেয়েছেন ভাই?
ও হালকা হালকা হয়েছে ভাই, লাভ
হালকা হালকা হয়েছে। ভাই এই গরুটা যে ষাঁড় গরুটা আনছেন এটা কোন জাতের ভাই?
পুরা ধরন দিতে হবে।
ক্রস ধরনের। দাঁতে কয়টা হয়েছে ভাই? দাঁতে চারটা। আপনি কত চাচ্ছেন ভাই?
সাড়ে তিনশো সাথে ভাই,
সাড়ে খেতেলে কত বলেছে?
আড়াইশো বলতে ভাই।
আড়াইশো বলেছে। তাহলে আপনার দামের থেকে অনেক অনেক ডিফারেন্স আছে ভাই। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে ভাই জেনারেল ভাই। ভিউয়ার্স, আমি কিন্তু গরুটা আপনাদেরকে আগে সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করব। দেখুন পা গুলা, অর্থাৎ চারটি পা কিন্তু সেই সুন্দর, তার নতুনও ঠিক আছে সব দিক থেকে, অর্থাৎ গরুটা কিন্তু স্কোয়ার। আজকে বাজারে এই রোডের পাশে যতগুলা গরু আছে কিন্তু আমি কিন্তু আপনাদের এই গরুগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো। গরুগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করব সব সময়ের জন্য। আর আমরা সব সময়ের জন্য চাই যে ভিডিওগুলোর জন্য অবশ্যই সুন্দর এবং আকর্ষণীয় কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স দেখুন, ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
তবে ভাই নিয়ে বলি ভাই।
জেনারেল ভাই ফোন নাম্বারটা একটু বলেন, ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ ভাই, না মুখস্থ না ভাই, বেক করতে হবে।
Zero one seven nine two three six seven nine six five. Viewers, যে নাম্বারটা দিলাম এই নম্বরে যোগাযোগ করলে এমন সুন্দর ষাঁড় গরু জিনারুল ভাই কিন্তু আপনাদেরকে দিতে পারবে। অর্থাৎ ভাই আপনি আলমডাঙ্গার হাটে কি আসেন?
যাই ভাই,
আলমডাঙ্গার হাটে, ডুগডুগির হাটে, বাল্যপাড়ায়?
এই ভাই কম
বাল্যপাড়ায় কম, কিন্তু বামনদের হাটে সপ্তাহে দুদিন আপনি আসেন, তাই না ভাই?
সপ্তাহে শুক্রবার আসি, ডুগডুগি যাই।
শুধু শুক্রবার আসেন ভাই? ও ভিউয়ার্স, এখন যেটা এখন যে গরুটা দেখাচ্ছি এই গরু বিষয়ে একটু কথা বলবো মোহাম্মদ সেলিম ব্যাপারী ভাই। উনি নিয়মিত ব্যবসা করেন, কয়টা গরু এনেছেন এবং কে কয়টা দাঁত হয়েছে সে বিষয়ে একটু কথা বলবো। সেলিম ভাই কেমন আছেন ভাই?
ভালো।
ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন বাজারে? দুইটা। এটা কি কোন জাতের গরু সেলিম ভাই?
কালো পোড়া
Australia cross. সেই গরুটা কত দিবেছেন সেলিম ভাই আগে যেটা বিক্রি হয়েছে?
সে দেড়শো,
দেড়শো। এটা আপনি কত চাচ্ছেন?
সাড়ে তিনশো
সাড়ে তিনশো। খেতেলে কত বলছে ভাই?
বলিস।
জি ভাই,
ষাট হাজার বলছে।
ও তাহলে আপনার দামের থেকে একটু পার্থক্য আছে। ভিউয়ার্স, আমি গরুটাকে আপনাদেরকে সুন্দর করে দেখাবো। অর্থাৎ দেখতে পাচ্ছেন কিন্তু গরুটার, অর্থাৎ ভাইয়ের হাইট কতটুকু বলতে পারবেন?
ওজন তিন মণ, এই ন মণ আছে।
জি ভাই, তিন মন। ও হলো নয় মন। উচ্চতা? ভিউয়ার্স, গরুটা কিন্তু আপনাদেরকে আমি সবসময়ের জন্য, এটা হলো অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু। আর দাঁতে কয়টা হয়েছে সেলিম ভাই?
চারটে।
চারটে। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
তো মোবাইলটা আমার এদিকে নষ্ট হয়ে গেছে।
ও ভিউয়ার্স, এখন যে গরুটা দেখাবো এখানে মোট দুটো অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু আছে। অর্থাৎ বাজারে এই সাইডে অর্থাৎ মেন রোডের সাথে কিন্তু এই সাইডে অর্থাৎ কৃষ্ণচূড়া গাছের নিচে এখানে কিন্তু বেশিরভাগই সব অস্ট্রেলিয়া গরু থাকে। এখন যে গরু দুটো দেখাবো মোহাম্মদ রহমান ব্যাপারী, তিনি মোট কয়টা গরু আছেন, দাঁতে কয়টা এবং সে বিষয়ে আমরা একটু কথা বলি। চাচা কেমন আছেন?
আল্লাহ রেখে ভালো বাপ।
কয়টা গরু নিয়েছেন আজকে চাচা?
দুটি বড় আনিস বাপ।
দুইটা। বেচা কিনে কি একটু করতে পেরেছেন?
না বাপ, একটা বেশি
খেতেলে দাম কত বলছে?
ওইখানে মেলা রকম বলতো, সাড়ে চারশো বলতো, ষাট বলতো,
ও, আপনি কত চাচ্ছেন?
পাঁচশো বিশ।
পাঁচশো বিশ। খেতেলে সাড়ে চারশো, সাড়ে নিচে নিচে বলছে। ভিউয়ার্স, তার আগে গরুটা সুন্দর করে আমি একটু দেখানোর চেষ্টা করব, সে গরুগুলো একটু সুন্দর করে দেখাবো। যেহেতু এইখানে গরু যে গরুগুলো আছে দেখুন ভিউয়ার্স, অর্থাৎ তার কিন্তু সে নিখুঁত এবং কোনো নেই খুঁত নেই, একেবারে চারটা পা কিন্তু সে মোটা মোটা। সামনে কোরবানির ঈদ, এটা খামারি পালন করার উপযোগী যেহেতু দুটো গরু আছে। হ্যাঁ, সে বিষয়ে আমরা তার সাথে চাচা, গরু দুটোর দাঁতে কয়টা হয়েছে গো?
দুটি করে দুটি করে দাম।
দুটো করে দাঁত হয়েছে। চাচা আপনি কোন নিয়মিত এই হাটে আসেন?
হ্যাঁ হ্যাঁ কারণ হ্যাঁ হ্যাঁ আলমডাঙ্গা।
আলমডাঙ্গার হাটে? আলমডাঙ্গা আসেন? ডুগডুগির হাটে?
হ্যাঁ করি, শিয়ালমারি ডুগডুগি সব করি।
ও ভিউয়ার্স, ফোন নাম্বার কি মুখস্থ আছে আপনার?
আছে আছে, জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বারো সাতান্ন বত্রিশ,
স্লো করে বলেন। জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বারো সাতান্ন বত্রিশ।
পঁয়ত্রিশ বারো সাতান্ন বত্রিশ।
ভিউয়ার্স, যে নাম্বারটা দিলাম ইনি মোহাম্মদ রহমান ব্যাপারী, ইনি অর্থাৎ আলম ডুগডুগির হাটে এবং সাপ্তাহিক হাট বামনদের হাটে দুই দিন আসেন এবং তিনি নিয়মিতভাবে ব্যবসা করেন। আসলে উনি আজকে দুটা গরু আনছেন, এখনো বেচা কিনা করতে পারেননি। গরু দুটা কিন্তু অস্ট্রেলিয়া ক্রস জাতের, খুবই সুন্দর, অর্থাৎ সামনে কোরবানির ঈদ, খামারি পালন করা উপযোগী। দুটা করে দাঁত হয়েছে। যদি এই গরু এমন সুন্দর গরু নিতে চান তাহলে মোহাম্মদ রহমান ব্যাপারী, আমি যে ফোন নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম, এমন সুন্দর সুন্দর গরু পেতে হলে তার নাম্বারে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদেরকে দিতে পারবে। ভিউয়ার্স, এই সাইডে অর্থাৎ আমরা এটা এখন কিন্তু বাজারের একটু মিডিলে আছি, যে গরুগুলো দেখাবো এই সাইডে কিন্তু সম্পূর্ণ ষাঁড় গরু, হ্যাঁ সম্পূর্ণ ষাঁড় গরু, ষাঁড় গরু আছে। যেহেতু ষাঁড় গরু বাজার, এখানে আমি আগে বলেছি যেটা মেন রোডের সাথে। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ।